হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আবার নতুন একটা আপডেট নিয়ে চলে এসেছি। তো যারা যারা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখে নিই, এইটা হচ্ছে তোমাদের সিনিয়র প্রজেক্ট ম্যানেজার, ঠিক আছে? এর লোকেশন হচ্ছে দিল্লি। দিল্লিতে তোমাদের জব করতে হবে। তো এটা একটা পোস্ট, যে কোনো মানে হচ্ছে ইউনিভার্সিটি থেকে কমার্সের ডিগ্রি থাকতে হবে আর মাস্টার ডিগ্রি ইন কমার্স, ঠিক আছে? তার মানে তোমাদের এমকমও করে রাখতে হবে। আর এই কাজের জন্য মিনিমাম 10 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। তারপর হচ্ছে map approve from concerned district authorize for cinema set up. তোমাদের মানে হচ্ছে সিনেমা সেট আপের ওপর নলেজ থাকতে হবে। আর তোমরা কী কী আছে সেগুলো একটু ভালোভাবে দেখে নিও। আর হচ্ছে পার মান্থে 67,000 টাকা করে বেতন দেওয়া হবে। আর দ্বিতীয় হচ্ছে সিনিয়র ম্যানেজার। এর জন্য তোমাদের গ্র্যাজুয়েশান বা কমার্স, আর্টস যে কোনো এর থেকে, ঠিক আছে? আর তাছাড়াও এমবিএ মার্কেটিং বিজনেস ডেভেলপমেন্ট করে রাখতে হবে। তারপরে এগুলো required experience, nature of work before performed, এটা তোমরা ভালোভাবে পড়ে নিও। এজ লিমিট 35 বছর, ঠিক আছে? 30 থেকে 35 বছর। আর পার মান্থে তোমাদের 54,500 থেকে মানে হচ্ছে শুরু, স্টার্ট বেতন। তো তোমাদের হচ্ছে 6 মাসের জন্য নিয়োগ করা হবে। 6 মাসের পর তোমাদের যদি মানে কাজ ভালো লাগে ওদের, তাহলে এইটা এক্সটেন্ড করা হবে, ঠিক আছে? এই যে 2.1 পয়েন্টে বলে দেওয়া আছে। তো তোমরা হচ্ছে কাজটা যদি ওদের পছন্দ হয়, তাহলেই তোমাদের কাজটা এক্সটেন্ড করা হবে। আর লোকেশন অফ ডিউটি দিল্লি। আর তারপর তোমরা এই যে এই ফর্মটা হচ্ছে ফিল আপ করবে ভালোভাবে, ডাউনলোড করার পর ফিল আপ করবে। ফিল আপ করার পর তোমরা এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসে পাঠিয়ে দেবে। 26 তারিখের ভিতরে এই অ্যাড্রেসে পাঠিয়ে দেবে, ঠিক আছে? পাঠিয়ে দেওয়ার পর তোমাদের আর কি ইমেল বা ফোন নাম্বারে এসএমএস আসবে, তার দ্বারা তোমরা তোমাদের ইন্টারভিউটা দেখা হবে, ঠিক আছে? আর এর লোকেশানটা কিন্তু দিল্লিতে। তো এর সাথে তোমরা আধার কার্ড, প্যান কার্ড, তারপর হচ্ছে এমবিএ বা এমকম যা চেয়েছে সেগুলো হচ্ছে সার্টিফিকেট, এই যে বলে দিয়েছে। এডুকেশান আর professional certificate, 10 certificate, caste certificate, work experience certificate, PAN card, Aadhaar card আর ইপিএফ, ইএসআইসি, মানে তোমাদের হচ্ছে পিএফ, প্রভিডেন্ট ফান্ড। যদি কাজ করে থাকো, অবশ্যই তো এক্সপিরিয়েন্স দরকার, তো কাজ তো করেছো, তার জন্য পিএফ দেওয়া হয়েছে, তার সার্টিফিকেট, ঠিক আছে? তো এগুলো সব তোমরা ওই একটা ফাইলের ভিতরে অ্যাটাচ করবে। করার পর ওই মানে নির্দিষ্ট ঠিকানা যেটা বললাম, সেটা ডেসক্রিপশান বক্সেও পেয়ে যাবে। তো সেই ঠিকানায় তোমরা পাঠিয়ে দেবে। আর আমার হচ্ছে ফেসবুক পেজের লিঙ্কও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, ইনস্টাগ্রামের লিঙ্কও দেওয়া আছে। তো অবশ্যই সেগুলো হচ্ছে ফলো করো। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।